আজকে রান্না করলাম শাহি কাতলা মাছের রেসিপি। তো কাতলা মাছের রেসিপিটা আমি কিভাবে করলাম সেটা একটু দেখো, আমার সঙ্গে থাকতে হবে। আর এইরকম একটা রেসিপি গরম ভাতে আর কিচ্ছু দরকার নেই। চলো রেসিপিটা দেখবে। আজকে রান্না করব, এটা হলো কাতলা মাছ। তো এই কাতলা মাছের রেসিপিটা আমি কিভাবে করছি তোমরা আমার সাথে থাকো, রেসিপিটা দেখো। আমি এরপরে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আগে মাছটা আমি ভেজে নিচ্ছি। মোটামুটি কিছু মাছ ভাজা হয়ে গেছে, বাকিটা ভেজে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে চলে আসলাম কাতলা মাছের একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা কীভাবে করছি সেটাই তোমাদের দেখতে হবে, তার উপকরণ কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মাছটা ভেজে নিয়েছি, কাঁচা মাছটা আগে খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব কড়া না এবং একদম যেন কাঁচা না থাকে সেইভাবেই করতে হবে। আর তার উপকরণ হচ্ছে, প্রথমে নিয়ে রেখেছি কুচো পেঁয়াজ, এটা কিন্তু সোমবারার জন্য। আর বেটে নেওয়া হবে কাজু, ডুমো ডুমো করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এখানে পোস্ত, এটা হলো বেটে নেওয়া হবে। আর দইটা ফেটিয়ে নেব, এখনও ফেটানো হয়নি। আর মশলা আছে এখানে হলুদ, লাল মির্চি, কাঁচা লঙ্কা বাটা, এটা হলো জিরে বাটা, এটা হলো আদা বাটা, এটা ধনে আমার বাড়িতেই তৈরি করা। এগুলো সব বাড়িরই মশলা, একমাত্র হলুদ আর লাল মির্চি বাদে। আর সোমবারায় থাকছে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, অবশ্যই এলাচ ফাটিয়ে নেবে, আর জিরে, সাদা জিরে। এই হলো আমার উপকরণ। এবার আমি রান্নাটা কিভাবে করব সেটাই দেখতে হবে তোমাদের। এটা একটা ওই শাহি বলতে পারো, শাহি কাতলা মাছের রেসিপি। তো চলো শাহি কাতলা মাছের রেসিপিটা কীভাবে আমি করছি সেটা আমার সাথে কিন্তু থাকতে হবে। চলে আসলাম রান্না করতে। মাছটা তো ভাজা হয়েছে, দেখিয়ে দিয়েছি। আচ্ছা, বাটা যেটা হয়েছে সেটা দেখাচ্ছি। এটা পোস্ত বাটা হয়েছে, আর এটা কাজু আর পেঁয়াজটা একসাথে বাটা হয়েছে। দই ফাটানো হয়ে গেছে। আর মশলা যেগুলো সব দেখিয়েছি সেগুলো সবই আছে। তো রান্নাটা এবার আমি শুরু করছি, সঙ্গে থাকো। পরিমাণ মতো তেল দেব। কড়াটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু সম্পূর্ণ নিজের ব্যাপার, অল্প তেলেও রান্না হয়, আবার বেশি তেলেও রান্না হয়। তেলটা খুব বেশি না খাওয়াই ভালো। আমি পরিমাণ মতো তেল দিলাম। মাছের পিসগুলো ভীষণই বড় বড়, সবসময় ক্যামেরায় বোঝা যায় না। আর সোমবারা দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে গরম মশলা আর সাদা জিরে, এটা সোমবারে দিলাম। তারপরে একটু নেড়ে নিলাম। আর এবার দেব যেটা কেটে রেখেছি পেঁয়াজ, বাকিটা তো বেটে নিয়েছি, আর এটা কেটে রেখেছি, এটাই আমি দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব।
একটু নেড়ে নিচ্ছি। নুনটা একটু পরে দিচ্ছি, এখন নুন দেব না। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, মশলাগুলো আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। আর এটা একটু নেড়ে নেব। এবার চলে আসলাম, একটু কষানো হয়ে গেছে মশলাটা। এবার দেব আমি পেঁয়াজ আর কাজু একসাথে বাটা হয়েছে, এটা তোমরা আলাদা করে বেটে দিতে পারো, কেননা কাজুটা পরে দিলেও চলতো। তো আমার একসাথে যেখানে বাটা হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি কাজু আর পেঁয়াজ। এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এটা দিয়েও ভীষণ ভালো করে কষিয়ে নিতে হবে, কেন কাজুর সেরকমভাবে কোনো গন্ধ থাকে না, পেঁয়াজ বাটাটার গন্ধটা থাকে, যার জন্য খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এর পরে দেব হলো দই। দইটা ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দেব। দইটা দিয়ে দিলাম। একটু দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। এগুলো সব আলাদা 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 করে দিলেই ভালো। তো ওটা বাটাটা আমার একসাথে হয়ে গেছে বলে দিয়ে দিলাম, আর কিছু করার নেই। তোমরা ওটা আলাদা করে নেবে। তবে সব একসাথে দিয়ে কষিয়ে নিলে খারাপও হয় না, খেতে ভালোই লাগে। একটু নুন দিলাম এখন, লাগলে পরে পরে দেব। আর খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, কোনো মশলা বা দইয়ের কাঁচা যেন গন্ধ না থাকে। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে আমি আরেকটু নেড়ে নিয়ে এরপরে দেব পোস্ত বাটাটা। পোস্ত বাটাটাই আমি লাস্টে দিলাম। এটা দিয়েও নেড়ে নেব, এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব, যেন কাঁচা পোস্তর গন্ধ না থাকে, কোনো মশলা কোনো কিছুর কাঁচা গন্ধটা যেন না থাকে। তো মোটামুটি আমার সুন্দর করে কষানো হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দেব, কেননা জলটা ঠান্ডা দিলে কিন্তু সেই রান্নার টেস্ট নষ্ট হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। সেই জন্য একটু উষ্ণ গরম জল দিলেই হয়, সেটাই আমি দেব। আর সেটা আমি পরিমাণ মতো দেব, কেননা এটা ঠিক ঝোল হবে না, এটা যেহেতু Shahi katla fish, এটা গায়ে গায়ে থাকবে।
খেতে কিন্তু ভীষণ ভালো হয়, গরম ভাতে আর কোনো কিছু লাগে না, মানে মাংসকেও এটা হারিয়ে দেবে। মাংসর যা টেস্ট তার থেকেও এটার টেস্ট যেন বেশি ভালো, এত সুন্দর খেতে হয়। এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, না একবারে দিলে ভেঙে যেতে পারে, ওই জন্য আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়। আর মাছটা কিন্তু একদম খুব টাটকা, খুব ভালো মাছ। এটা কোনো চালানি মাছ না, এটা পুকুরের মাছ, একদম টাটকা মাছ। মাছটাও ভালো হতে হয়, মাছ ভালো না হলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয় না, মাছটাও ভালো হতে হয়। এবার একটুখানি নেড়ে দিচ্ছি আমি। গরম ভাতে সত্যিই খুব ভালো লাগে। সবসময় মাছের তো ঝাল আমরা করি, কিন্তু এইভাবে করে দেখবে ভীষণ ভালো লাগবে। একটু ঢাকা দিলাম অল্প টাইমের জন্য, মিনিট দুয়েক, কেননা ঝোলটা একটু মাছের মধ্যে ঢুকে যাবে, খেতে কিন্তু সেটা খুব ভালো লাগে। তো মোটামুটি হয়ে গেছে আমার রান্নাটা, কিন্তু একদম কমপ্লিট রান্না। এই রকমই থাকবে ঝোলটা। ঝোলটা আরও বসে যাবে, এত ঘন থাকে না, আরও বসে যাবে। তো এবার আমি, তোমরা ঘি গরম মশলা দিতে পারো, কিন্তু আমি ঘিটা দেব না। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি একটু পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখতে কিন্তু এইরকম হয়ে গেল। বললাম না ঝোলটাই একটু টেনে যাবে, মোটামুটি ঝোল সম্পূর্ণই প্রায় টেনে গেছে। এটা একদম গায়ে গায়ে আছে, বেশি পাতলা কিন্তু এই মাছের ঝোল ভালো লাগে না। একটু গরম মশলা দিলাম, আর তোমরা যদি মনে করো তাহলে একটু ঘিও দিয়ে দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। একটু শাহি ব্যাপার তো এটা, ঘি গরম মশলা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো। একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখেছো বললাম ঝোলটা একেবারেই মোটামুটি টেনে যাবে। গরম ভাতে ভীষণ ভালো লাগবে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে এইভাবে রান্নাটা করে নিও, সত্যিই ভীষণ ভালো হয়েছে। আমি অ্যাকচুয়াল ভয়েস দিলাম পরে, খাওয়ার পরে দিলাম। এইভাবে কাতলা মাছের রেসিপি তোমরা করে খাবে। আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।